দাম রাখছেন কিরকম?
দাম তো সত্তর চালু মানে ওই যে কইলাম না যে আপনি কইছি ভাই দেড়শোর এক টাকা কম হলেই পারেও আছে, এক হাজার কম আছে ভাই।
হ্যাঁ, কত কম? এক হাজার কম কম হলো, আর এক হাজার কম।
আচ্ছা আর এক হাজার কম। হ্যাঁ
গাভীর দাম আছে পঁয়তাল্লিশ, একদম
তাহলে তো সেই পানির দামে শরবত হয়ে গেল।
পানির দাম তো শরবত আজকে দেবো দর্শক ভাইদেরকে।
হ্যাঁ তাহলে আমি খুশি তো দর্শক, হ্যাঁ দর্শক খুশি, তাহলে আমিও খুশি ভাই।
হ্যাঁ, আমি খুশি, আমার দর্শক ভাই খুশি। থাপ্পড় মারিয়ে দেন। এক লক্ষ পঁয়তাল্লিশ দুধের গ্যারান্টি, তেরো লিটার, সঙ্গে আছে বকনা বাচ্চা, যার নিশ্চয় একদম।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা দেখে নিয়ে দেন, বকনা বাচ্চা
তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
একটা
আজ বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর বাজার পশুরহাট।
একটা বানা লাগবে
হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, রোজ শনিবার। এখান থেকে রহমত ভাই বাচ্চা সহকারে গাভী দেখে থাকে। তো এই সপ্তাহ সপ্তাহ দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা সহকারে গাভী হাটে নিয়ে আসছে। তবে আগের তুলনায় আজকের হাটে কিন্তু কালেকশন কম, তবে যেগুলো আছে খুবই জাতমানের গাভী। তো সেই গাভীগুলোর জাতমান দাম সব বিস্তারিত জানাবো।
একশো একশো সব একশো একশো হাজার গরু একশো
দর্শক যে যেখান থেকে গাভী বকনা সর যে যেটা সংগ্রহ করছেন না কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন।
আজ ভিআইপি গরু সব।
বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো, মোটামুটি চলছে ভাই।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আজকে হাটে তো কিছু কালেকশন কম ভাই।
আজকে কম ভাই, হ্যাঁ শীতকাল একটু কম কমই কালেকশন করতেছি ভাই, আবহাওয়াটা ভালো না বুঝছেন।
আচ্ছা, এখন শীতকাল, বর্তমানে কম কম কালেকশন হচ্ছে। আচ্ছা, তবে যেগুলো আছে খুবই জাত মানে গাভীগুলো কিন্তু।
সেটা আপনি দেখেন, আমি বলতে পারবো কে।
আচ্ছা, কয়টা আছে বর্তমানে?
আছে দশ বারোটা আছে ভাই।
আচ্ছা, দশ থেকে বারোটা আছে। বেচা বিক্রি কি হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, আছে দুই তিনটে বেচা হয়েছে ভাই।
কয়টা বিক্রি করলেন? দুই তিনটা বিক্রি করছেন। কোথায় বিক্রি করলেন এগুলা?
এগুলো সব এলাকার গেরস্ত করে।
আচ্ছা, এলাকার গৃহস্থ ভাইদের।
আমার এখানে এখন ঘাস পুরো দমে ঘাস লাগতেছে, এখন আমার এইখানে গেরস্থ অনেক গরু।
আচ্ছা, তারপর তো দূর দূরান্ত থেকে তো দর্শক ভাইরা আসতেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভাইকে তো অনেকে চেনে।
এ সপ্তাহে দুইজনে আটটা গরু দিছি ভাই, দুইজনে।
দুজনে আটটা গরু দিচ্ছেন। কোথায় পাঠালেন এই আটটা গরু?
এটা বরিশাল গেছে হলো চারটে, আর আপনি নারায়ণগঞ্জ গেছে চারটে।
আচ্ছা আচ্ছা, বরিশাল গেছে চারটে এবং নারায়ণগঞ্জ গেছে চারটা। আচ্ছা, বর্তমানে হাটে চলে আসছি। তো শুরুতে দর্শক উদ্দেশ্যে পয়সাটা দিয়ে নেন।
মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কইডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, শরৎনগর গরুহাট।
আচ্ছা, শরৎনগর বাজার পশুর হাট, সপ্তাহে একদিন রোজ শনিবার।
জি জি সপ্তাহে একদিন। জি
এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন বাচ্চা সহকারে।
জি
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
আপনি তেরো চোদ্দ থেকে শুরু করে বিশ লিটার পর্যন্ত।
তেরো চোদ্দ থেকে বিশ লিটার।
জি দাম আপনার একটা গরু একটু দেড়শোর কম আছে,
দামে কিরকম থাকবে? দেড়শোর কম। কত দাম?
দুই হাজারও কম হলেও আছে।
দুই হাজার কম হলেও আছে।
হ্যাঁ
ওটা কত লিটার দুধ আছে ভাই বাচ্চা সহকারে?
ওটা সর্বনিম্ন তেরো লিটার।
তেরো লিটার। আর সর্বোচ্চ বিশ লিটার।
জি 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 সর্বোচ্চ বিশ। জি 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 চলেন।
চল কালেকশনগুলো দেখাই তাহলে।
আজ গুণত না দেখা বয়সে।
আচ্ছা চলেন দেখাই। ভাই এক নাম্বার ছিল একটা গাভী গরু দেখতে পাচ্ছি, বিগ সাইজের গাভী ভাই, কালো, কি জাত মানে ভাই এটা?
জি ভাই, জি ভাই, এটা জার্সি ভাই, হালকা ফিজিয়ানের ই আছে।
জার্সি।
জি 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 জি, এটা আপনি কন, আমি কি কব?
কোথাকার জার্সি ভাই? মনে তো হচ্ছে ভাই ইন্ডিয়ান জার্সি, ইন্ডিয়ান জার্সি।
জি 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 জি, অনেক বড়, মানে চার দাঁত।
আচ্ছা অনেক বড় গাভী কিন্তু ভাই, চার দাঁত, দাঁত বয়স চার দাঁত।
জি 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 জি,
কত নম্বর বাচ্চা ভাই?
এটা প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা, ওই যে বাচ্চা দেখেন, একের বাচ্চা, ওই যে কালোটা।
সঙ্গে কি বাচ্চা আছে? আচ্ছা কোনটা বাচ্চা ভাই? কালোটা। আচ্ছা সঙ্গে ষাঁড় বাচ্চা। দর্শক খুবই সুন্দর বাচ্চা এবং প্রত্যেকটা গাভীর সঙ্গে বাচ্চা রাখা আছে। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ দশ দিন।
দশ দিন।
জি জি জি, দুই বেলা আঠারো বিশ, তিরিশ লিটার কলু মানায় ভাই, তা গল্প আর বলা নেই, যেটুকু বাস্তবে পাচ্ছি সেইটুকুই।
দুধ পাচ্ছেন কিরকম ইন্ডিয়ান জার্সি থেকে? আঠারো থেকে বিশ লিটার। গল্প বাস্তব যেটা পাচ্ছেন সেটাই বলবেন, গল্প করে কোনো লাভ নাই ভাই।
জি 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 জি, না না না, কোনো লাভ নাই, একবার শান্ত সুস্থ, কোনো কিছু না।
আচ্ছা দুই বেলা কত লিটার ভাই?
দুই বেলা বিশ।
দুই বেলা বিশ লিটার।
জি, অবশ্যই আমার বাসায় এসে থাইকে দিয়ে শুনে নিয়ে যাবে।
বুঝ করে কিন্তু দেওয়া যাবে। আচ্ছা বাসায় এসে থেকে দেখে শুনে নিতে পারবে।
এক টাকা হলো বলা দোয়ানে পরে টাকা।
আচ্ছা খুবই সুন্দর গাভী দর্শক, বিশ লিটার দুধ। সকালে একটা নাকি কীরকম হবে ভাই?
সকালে চোদ্দ তেরো এইরকম।
এক টানে চোদ্দ তেরো, বিকালে
জি জি, বিকেলে বাদ ভাই ঢুক সাতটা আটটা।
সাতটা আটটা, সব মিলে বিশ লিটার দুধ।
দুধ বেশি আছে ভাই, আমি দুই লিটার কম কয়া দেবো।
আচ্ছা দুধ বেশি আছে, দুই লিটার কম বলে দিচ্ছেন তো দর্শক ভাই, দুই লিটার বেশি পায়।
জি হ্যাঁ, অবশ্যই একশো বার।
রহমত ভাইয়ের নামটা যত হয়। আচ্ছা দাম রাখছেন কিরকম?
দাম পড়বি ভাই তিনশো তিনশো বাদ, দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার, বিশ লিটার দুধ, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, দরদামে তো সুযোগ সুবিধা আছে, যা নিচ্ছে দরদাম করে নিতে পারবে।
জি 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 জি, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, হালকা অবশ্যই।
আচ্ছা পাশে আরেকটা গাভী দেখতেছি ভাই, এটা বড় গাভী ভাই।
হ্যাঁ দেখেন, এটা বড় মানে আপনি কোন, আমি খালি কব কিসের জন্য।
আচ্ছা খুবই সুন্দর, সুরসারা হাতি বলা চলে।
জি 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 জি, এটা ছয় দাঁত।
দাঁত বয়স কিরকম? ছয় দাঁত। আচ্ছা ছয় দাঁত, দুই পাশে খিল আছে ভাই?
জি জি জি, হ্যাঁ, দুই পাশে খিল আছে।
আচ্ছা দুই পাশে খিল আছে।
জি জি জি,
তারপরে দর্শক বাড়ি এসে দেখে শুনে দাঁত ধরে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কত নম্বর বাচ্চা ছয় দাঁতে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি জি,
গাভীটা একটু ঘুরাই দেন ভালোভাবে দর্শক ভাইদেরকে দেখাই। ছয় দাঁত গাভীর বয়স, সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা খুবই সুন্দর গাভী।
সুন্দর তুল দিচ্ছি।
আচ্ছা সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
ষাঁড় বাচ্চা, এটারও ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আছে দর্শক।
লরিটা নিয়ে তো। হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স এটারও দশ দিন।
দশ দিন। দুধ আছে কিরকম?
জি জি জি, এটা দুধ আছে ভাই বিশ পারে, কিন্তু বিশ গ্যারান্টি এটারও।
বিশ পায়ে দুধ আছে, বিশ লিটার দুধ গ্যারান্টি।
জি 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 জি, ওই যে বাচ্চা দেখেন।
অনেক সুন্দর জাতমানের গাভী। আচ্ছা বাচ্চা এইটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ষাঁড় বাচ্চা, সাদা বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চা। দুধ আছে বিশ পারে, বিশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি,
দাম রাখছেন কিরকম?
এটা ভাই দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ।
জি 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 জি, গরু দেন, গরু না আতি সেইটা দেখেন।
দরদামের সুযোগ সুবিধা আছে। দুইটা গাভী অনেক বড়, দেখেন দুইটা গাভী কিন্তু দর্শক অনেক বড় বড় গাভী মাশাআল্লাহ। দুই লক্ষ তিরিশ আর দুই লক্ষ বিশ, বিশ বিশ চল্লিশ লিটার দুধ।
জি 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 জি, চল্লিশ লিটার দুধ
জোড়ায় নিলে কিরকম দাম হবে?
ভাই। জোড়া লিলি পারে আলোচনা স্বাভাবিককে কথা হবে।
জোড়ায় দশ দশ বিশ হাজার কম করা যায় না ভাই?
সেটা ভাই আলোচনার মধ্যে যদি একজন নেয় তাহলে অবশ্যই ই আছে।
আচ্ছা, জোড়ায় দশ দশ বিশ হাজার কম, দুধের গ্যারান্টি চল্লিশ লিটার, দুইটা গাভী দুইটা বাচ্চা।
জি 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 চল্লিশ। জি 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 জি
আচ্ছা, পাশে আরেকটা গাভী দেখতেছি ভাই, তিন নাম্বার সিরিয়ালের গাভী, কি জাত মানে ভাই এটা?
জি। এটা আপনি কন, খালি আমি কব কিসের জন্য?
আচ্ছা, হলস্টেন ফিজিয়ান মনে হচ্ছে ভাই।
হলস্টেন ফিজিয়ান যা কয় সেইটাই।
আচ্ছা, হলস্টেন ফিজিয়ান, দাঁত বয়স কিরকম?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি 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 জি
মাশাআল্লাহ, এটাও কিন্তু অনেক বড় গাভী। তিনটা গাভী কিন্তু দেখাচ্ছে বড়, তবে ওই দুইটার থেকে এটা একটু হালকা ছোট সাইজের।
হালকা। জি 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 জি।
আচ্ছা, অনেক খামারে গেলে কিন্তু এগুলো কিন্তু ওভার বিগ সাইজ বলতো কিন্তু।
এ বাচ্চা দিছে তিন দিন ধরা ভাই।
আচ্ছা, বাচ্চা দিতে তিন দিন ধরা।
জি জি জি।
কোনটা বাচ্চা ভাই?
ওই যে বকনা বাচ্চা।
আচ্ছা, এইটা বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, মানে মেয়ে বাচ্চা। বাচ্চা বয়স তিন দিন।
জি জি জি। তিন দিন।
শাল দুধ পাচ্ছেন কিরকম?
চোদ্দ পনেরো।
চোদ্দ থেকে পনেরো লিটার।
জি।
গ্যারান্টি কত লিটার থাকবে?
এটা গ্যারান্টি অল বাংলাদেশ পনেরো লিটার থাকবে ভাই।
পনেরো লিটার। তাই তো দুধ তো এখনো ক্লিয়ার হয় নাই।
জি জি। না বেশি পাবি, কিন্তু যেটুক কম পাওয়া যাবো দুই লিটার।
আচ্ছা, দাম রাখছেন কিরকম? আচ্ছা, দাম রাখছেন কিরকম ভাই?
এটা ভাই চালি মেলাই চাবো না, একবারে পাইকারি দামে।
পাইকারি দাম, কারণ রহমত ভাই তো পাইকারি দামে বিক্রি করেন, ছোট করে দাম দিতেন দর্শক ভাই যাতে কিনতে পারবে।
এটা দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর, দুই বেলা পনেরো লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি জি। পনেরো লিটার বকনা বাচ্চা।
যা নিশ্চয় দরদামের সুযোগ সুবিধা আছে
কেন পাইকারি দাম চাওয়া হয়েছে না দাম চাওয়া হয়েছে?
না? পাইকারি দাম আছে ভাই, পাইকারি দাম আছে।
হ্যাঁ তাহলে ওই ওইটাই রে।
আচ্ছা, পাশে আট টাকা দেখতেছি ভাই, এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টেন ফিজিয়ান মুন্ডি করলেও চলে ভাই।
আচ্ছা, হলস্টেন ফিজিয়ান, যোগী মুন্ডি, হালকা শিং আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি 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 জি।
দাঁত বয়স কিরকম গাভীটার?
এটা চার দাঁত।
চার দাঁত বয়স।
জি জি জি।
কত নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
জি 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 জি।
এটা কিন্তু মাঝারি বডির গাভী ভাই। আচ্ছা, মাঝার মাঝারি চেয়ে বড়, তবে বিগ সাইজ আছে ছোট বাচ্চা।
মাঝারি সে বড় আছে ভাই। জি জি। ওই যে বাচ্চা কেবল আজ বাচ্চার বয়স আজ ছয় দিন।
আচ্ছা, কোনটা বাচ্চা ভাই?
এই যে এই যে কালো পাকড়া।
এইটা না এইটা? এইটা না? আচ্ছা, এইটা হলো এই গাভীর বাচ্চা, আর ওইটা হলো ওই গাভীর বাচ্চা।
জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা, বয়স কতদিন বাচ্চা বয়স?
বাচ্চার বয়স আজ ছয় দিন।
ছয় দিন।
জি জি জি।
দুধ আছে কিরকম টাঙ্কিতে? মাশাআল্লাহ,
দুই বেলা এটা সতেরো গ্যারান্টি থাকবে।
সতেরো লিটার দুধের গ্যারান্টি।
জি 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 জি।
বুঝ করে কিন্তু দেওয়া লাগবে একদম।
হ্যাঁ অবশ্যই।
দর্শক বারে এসে থেকে খেয়ে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দাম কত ভাই?
এটা দাম পড়বে ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
জি জি জি।
দুধের গ্যারান্টি সতেরো লিটার।
সতেরো লিটার। জি
আশি করে দেন।
ভাই, তাহলে তো সেই পাইকারি দামই হয়ে গেল, সবটাই পাইকারি।
পাইকারি দামই তো, আপনি তো বলতেছেন পাইকারি দামে বিক্রি করতেছেন, তো পাইকারি দামই বলে দেন।
আচ্ছা হইল লেখ।
এক লক্ষ আশি, দুধের গ্যারান্টি সত্তর লিটার, বকনা বাচ্চার সঙ্গে।
জি সতেরো লিটার। হ্যাঁ দাঁত বয়স চার দাঁত।
আচ্ছা, দাঁত বয়স? চার দাঁতের গাভি।
জি জি জি।
জানছে কথা বলার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, পাশে একটা গাভি দেখছি ভাই,
এটা হলস্টেন ফিজিয়ান ভাই।
হলস্টেন ফিজিয়ান।
জি জি জি।
আচ্ছা, খুবই সুন্দর। কি দাঁত বয়স কিরকম ভাই এটার?
এটা চার দাঁত।
চার দাঁত। ভাই এটার সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সঙ্গে ওই বাচ্চা না কি সেটা রয়্যাল বেঙ্গল টাইগার।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর সাদা বাচ্চা, রয়্যাল বেঙ্গল টাইগার। মাশাআল্লাহ, অনেক বড় বাচ্চা হয়েছে ভাই। বাচ্চা বয়স কতদিন?
বারো তেরো দিন।
বারো তেরো দিন।
জি জি।
গাভী থেকে দুধ পাচ্ছেন কিরকম?
এটা দুধ দুই বেলা ভাই পনেরো লিটার।
কত লিটার? দুই বেলা পনেরো লিটার।
জি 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 জি।
সকালের টানে,
সকালের টানে আপনার নয় দশ।
সকালে এক টানে নয় থেকে দশ লিটার, দুই বেলা পনেরো লিটার।
জি জি জি। দুই লিটার কম দোয় ভাই, ওই যে বাচ্চাটা দেন, ওই যে বাচ্চা দুধ না খাওয়ালে তার অভয় নাই।
জি না, বাচ্চা দুধ না খেলে এত সুন্দর কিন্তু বাচ্চা হতো না কিন্তু।
হ্যাঁ, ওই বাচ্চাটা দুধ কতটুকু লাগে সেইটুকু মাপ করেন।
আচ্ছা, দুই বেলা পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ অবশ্যই।
দাম রাখছেন কিরকম কোন?
এটাও দাম পড়বে ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর।
জি জি জি।
দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সর্বশেষ গাভী কি জাত মানে ভাই?
জি। এটা রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান।
জি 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 জি।
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান ক্রস, তবে ব্যাপারী ভাইরা রেড ফ্রিজিয়ান বলে থাকে।
এই বাচ্চা দেখেন। জি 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 জি।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি।
গাভীর দাঁত বয়স কিরকম?
এটা ছয় দাঁত। এই দেন বাচ্চা কি সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
ছয় দাঁত। কত নম্বর বাচ্চা ভাই? সেকেন্ড টাইম বাচ্চার সঙ্গে বকনা বাচ্চা।
জি জি জি।
বাচ্চাটা আবার জার্সি বাচ্চা হয়েছে ভাই, মাশাল্লাহ। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে দশ দিন।
দশ দিন।
জি জি জি।
এসব বাচ্চা কেটে যাওয়ার কোনো ভয় নাই।
কোনো ভয় নাই, আপনি দেখতে বাচ্চা এই যে দেন কমে বই আছে নাকি।
আচ্ছা, খুবই সুন্দর বাচ্চা। দুধ আছে কিরকম?
দুধ দুই বেলা করলাম না তেরো লিটার এইটা ভাই।
তেরো লিটার ভাই।
জি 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 জি।
বুঝ করে দিতে পারবেন তো না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, বুঝ করে দেওয়া যাবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ।
দাম রাখছেন কিরকম?
দাম তো সত্তর চালু মানে ওই যে কইলাম না যে আপনি কইছি ভাই দেড়শোর এক টাকা কম হলে পারেও আছে, এক হাজার কম আছে ভাই।
হ্যাঁ, কত কম? এক হাজার কম কি কম হলো?
আচ্ছা আর এক হাজার কম।
আর এক হাজার কম।
হ্যাঁ
গাভীর দাম আছে পঁয়তাল্লিশ, একদম।
তাহলে তো সেই পানির দামে শরবত হয়ে গেল।
পানির দাম এসে তো সর্বত আজকে দেবো দর্শক ভাইদেরকে।
হ্যাঁ তাহলে আমি খুশি তো দর্শক।
হ্যাঁ, আমি খুশি, আমার দর্শক ভাই খুশি।
হ্যাঁ দর্শক খুশি তাহলে আমিও খুশি ভাই।
থাপড় মারিয়ে দেন। এক লক্ষ পঁয়তাল্লিশ দুধের গ্যারান্টি, তেরো লিটার, সঙ্গে আছে বকনা বাচ্চা, যারা নিশ্চয় একদম তো।
দর্শক খুশি তাহলে। হ্যাঁ হ্যাঁ বাচ্চা দেখে নিতে বকনা বাচ্চা একদম।
আচ্ছা, এই ছিল সপ্তাহে কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল।
জি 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 জি
দর্শক যারা নিচ্ছেন এসব গাভীগুলো কিনতে হলে সরজমিনে আসতে হবে, এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, পরিচিত দর্শকদের কিছু বলতেন?
দর্শকের উদ্দেশ্যে বলার কি ভাই, দোয়াল গরুগুনা এসে সরাসরি এক বেলা কাজ দুই বেলা নিজে এসে দোয়াল নিয়ে যাবে।
আচ্ছা, এবং চারপাশে কিন্তু কাস্টমার ভাইরা কিন্তু প্রচুর। দেখেন দর্শক, অনেক কাস্টমার আসছে এবং রহমত ভাই এখান থেকে গাভী গরু ক্রয় করতেছে। আচ্ছা, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven nine six একচল্লিশ তিয়াত্তর সাতাত্তর।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শক ভাই যে কোনো টাইম ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
খামার অল টাইম কতগুলো গাভী থাকে?
অল টাইম সবসময় পনেরো ষোলোটা থাকে ভাই।
পনেরো ষোলোটা থাকে।
জি জি জি।
দর্শক ভাইরা যে কোনো টাইম আসতে পারবে। থাকা খাওয়া তো একদম ফ্রি।
এই আমার বাইরেও ইনিরেও নিয়ে বেচে প্রত্যেক আরো দুই চারটে ইনশাল্লাহ আমার ট্রেনে এসে ওই বাইরের বাসা আছে বিশ্ব।
আচ্ছা, কোথায় ভাইয়ের বাসা কোথায়? আচ্ছা, ঈশ্বরদী। এখান থেকে নিয়ে বিক্রি করে?
এ ভাই ভালো না হলে কি ইনু তো এখন ব্যবসায়ী প্রত্যেক সপ্তাহে এসে
না না, আপনি তো কম পর্তায় পায় জন্যই তো এখান থেকে নিয়ে যা বিক্রি করে। আচ্ছা, দর্শক ভাইরা চাইলে অনেক যারা ব্যাপারী ভাইরা আসছে দূর দূরান্ত, তারা এসে এখান থেকে নিয়ে ফাঁকি নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ওর দুটো তো বাইরে বাস্তবেই তো আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই আজকে এই পর্যন্ত ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।